আপনাদের এই গোপালগঞ্জ ইনশাল্লাহ বিজয় লাভ করবে, ইনশাল্লাহ বঙ্গবন্ধুর সম্মান থাকবে, এই awami league এর ইজ্জত।
র`ণক্ষেত্র গোপালগঞ্জ। মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি শেষে ফেরার পথে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাদের গাড়িবহরে হামলার ঘটনায় পুরো শহর জুড়ে চলছে চরম উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে awami league নেতাকর্মীদের লক্ষ্য করে সাউন্ড গ্রেনেড, রাবার বুলেট ও টিয়ার শেল ছোড়ে পুলিশ ও সেনাবাহিনী। পরে ১৪৪ ধারা জারি করে যে কোনো জনসমাবেশ ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করেছে গোপালগঞ্জ জেলা প্রশাসন। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে awami league নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় এই মুহূর্তে গোপালগঞ্জ সদর কার্যত অবরুদ্ধ। প্রাণ বাঁচাতে প্রথমে সেনাবাহিনীর ট্যাঙ্কের মধ্যে লুকিয়ে পড়েন নাহিদ, সারজিস, হাসনাত আক্তার সহ শীর্ষ নেতারা। পরে গোপালগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নিয়েছিলেন তারা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিকেল ৫টার দিকে অবরুদ্ধ এনসিপি নেতারা সেনাবাহিনী ও পুলিশ প্রোটেকশনে গোপালগঞ্জ ত্যাগ করেন। তাদের অভিযোগ, আইন শৃঙ্খলা বাহিনী শুরুতে নিষ্ক্রিয় ছিল। আজ দুপুরে গোপালগঞ্জের সভায় মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিয়ে ফেরার পথে শহরের লঞ্চঘাট এলাকায় এনসিপির গাড়িবহরে এ হামলা চালানো হয়। এরপর গোপালগঞ্জ সরকারি কলেজের সামনেও ইটপাটকেল ছোড়া হয়। এনসিপির দাবি, awami league ও ছাত্রলীগের নেতাকর্মীরা এই হামলায় জড়িত। শহরের পৌর পার্ক ও লঞ্চঘাট এলাকা পরিণত হয়েছে এক ভয়াবহ রণক্ষেত্রে। সমাবেশস্থলের চেয়ার রাস্তায় এনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, দোকানপাট বন্ধ, যান চলাচল বন্ধ এবং সর্বত্র ছড়িয়ে পড়েছে চরম আতঙ্ক। হামলার পরপরই সারজিস আলমের ফেসবুক থেকে পোস্ট দিয়ে গোপালগঞ্জকে প্রতিরোধের ঘোষণা দেন। জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান গোপালগঞ্জের ঘটনায় সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন অপারেশন গোপালগঞ্জ সহ অপর আরেকটি পোস্টে হামলার শিকার এনসিপি নেতাদের সহায়তায় সবাইকে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। প্রবাসী ইউটিউবার পিনাকী ভট্টাচার্য তার পোস্টে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ মুজিবের সমাধিস্থল সময় মতো ভেঙে ফেলার, তার ভাষায় জয় বাংলা করে দেওয়ার দায়িত্ব কাঁধে নেওয়ার কথা জানিয়েছেন। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের এক সতর্কবার্তায় চলমান এই খেলা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং পরিণতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি পরে আরেকটি পোস্টে লিখেছেন, দেশের সাহসী ছেলেদের যেই অশুভ শক্তি গোপালগঞ্জের দিকে ঠেলে দিয়ে আজ সামরিক বাহিনীর এপিসির নিরাপত্তায় ঘটনাস্থল ত্যাগ করতে বাধ্য করল, ওই অশুভ শক্তিকে ধিক্কার। এর মধ্যেই আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগ কর্মী দীপ্ত সাহা সহ অন্তত ৭ জন নিহত হয়েছেন বলে বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দাবি করা হয়েছে। যদিও প্রশাসন এ বিষয়ে এখনো সুনির্দিষ্ট কোনো তথ্য জানায়নি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.